নমস্কার বন্ধুরা, আজকে চিংড়ি মাছের একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তার জন্য দেখো কড়া বসিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আমি এখানে হাফ কাপের মতো রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম। এবারে লবণ দিয়ে দিয়েছি একটু, তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটাকে তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইদিকে দেখো আমি নিয়েছি চিংড়ি মাছ। এখানে রয়েছে আমার চারশো গ্রামের মতো চিংড়ি মাছ। এগুলো কিন্তু খুব বড়ও না, আবার খুব ছোটও না, মাঝারি সাইজের চিংড়ি মাছ। ভালো করে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর পিঠের দিকের যে ময়লা থাকে সেটাও কিন্তু আমি একদম ক্লিন করে নিয়েছি। এইবার তেলের মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিলাম। উল্টে পাল্টে হালকা করে একটু এগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে আমি কখনোই ভাজি না, তাতে আমার কাছে মনে হয় টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই একদমই হালকা করে মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই চিংড়ি মাছের রেসিপিটা গরম ভাতের সঙ্গে সত্যি কিন্তু অসাধারণ লাগে। চিংড়ির মালাইকারির থেকেও আমার মনে হয় এভাবে চিংড়ি মাছটা রান্না করলে সত্যি বেশ ভালো হয় কিন্তু। তো দেখো একটা সাইড কিন্তু আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম সবগুলোকে। এবার উল্টো দিকটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে এগুলোকে আমি নামিয়ে নেব। দেখো আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজিনি, আবার একেবারেই যে সাদা সাদা রয়ে গেছে তাও নয়, মোটামুটি রং চলে এসছে। এবারে আমি সবগুলোকে তুলে নিচ্ছি। এবারে সেম তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আমি দুটো মাঝারি সাইজের আলুকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এবারে এর মধ্যে সামান্য একটুখানি লবণ আর একদম ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো কিন্তু তেলটার মধ্যে আগে থেকে কিছুটা মেশানো ছিল, তাই একদম অল্প পরিমাণেই দিলাম এই দুটো জিনিস। এবারে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে লাল লাল করে ভাজা হতে বসিয়ে রাখবো। তো দিয়ে দিচ্ছি এবারে ঢাকনাটা।
মিনিট পাঁচেক পর আমি কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। আর আমার গ্যাসের আঁচটা কিন্তু একদমই মিডিয়াম করে রাখা ছিল। দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোর ওপরে কিন্তু কালারও চলে এসছে। এবার আলুগুলোকে একটুখানি কড়ার মধ্যেই সাইড করে সরিয়ে এবারে এই ফাঁকা জায়গাটায় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি একদম কুচি করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। তোমরা যদি চাও তাহলে কিন্তু আলুগুলোকে তুলে মানে সরিয়ে নিয়ে তারপরেও পেঁয়াজটা দিতে পারো। আমি একসঙ্গেই দিলাম একটু তাড়াতাড়ি করার জন্য জাস্ট। আর তাছাড়া পেঁয়াজের সঙ্গে যখন আলুটা আবার ভাজা হবে তখন আলুগুলো আরও খানিকটা নরম হয়ে যাবে, সেই জন্যও কিন্তু এভাবে করছি। তো আলু আর পেঁয়াজকে আমি একসঙ্গে ভাজা ভাজা করছি দেখো। তো পেঁয়াজে আমার রং চলে এসছে, খুব বেশি সময় লাগে না কারণ তেলটা যথেষ্ট গরম। দু মিনিটের মতো সময় লেগেছে পেঁয়াজটাকে ভাজতে। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো দিচ্ছি ওয়ান টিস্পুন, লাল লঙ্কা গুঁড়ো আমি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দেব। এবারে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু একটুখানি কম দেবো, আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেব সবগুলোকে। সুন্দর করে সমস্ত মশলাগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রাখা আছে, নাহলে পরে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। সুন্দর করে উল্টে পাল্টে সমস্তগুলোকে আমি মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি। আমি একটা টমেটোকে একদম কুচি কুচি করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর তিন চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দেব। ফ্লেভারটা খুব ভালো আসে কাঁচা লঙ্কা দিলে পরে। ব্যাস, আবারও ওপর নিচ করে ভালো করে সমস্ত কিছুকে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটু জল। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাতে করে মশলাটা খুব সুন্দর কষানো হবে আর যে মশলাগুলোর র স্মেলটা সেটা কিন্তু আর থাকবে না। দেখো একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব হচ্ছে লবণ স্বাদ মতো।
আর দিয়ে দেবো আমি হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতেই পারো, কিন্তু আমি যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়, সেই জন্যই দিলাম। এবারে আরও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবারে ঝোলের জন্য আমি দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জলটা রান্নায় ব্যবহার করো ঝোল জাতীয় রান্নার ক্ষেত্রে, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। জলটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে দেব আর ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ফুটে উঠছে। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে ওঠা শুরু হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ খেতে পছন্দ করে না এমন লোক বোধ হয় একদমই বিরল। অবশ্য যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের কথা আলাদা। তো মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিনিট পাঁচেক একটু রান্না হতে দেব। তো পাঁচ মিনিট পর দেখো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবারে আমি একটু নেড়ে চেড়ে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদিও সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাওয়ারই কথা, কারণ ভাজার সময় কিছুটা ঢেকে ঢেকে ভেজেছি, তারপর হচ্ছে মশলার সাথে একসঙ্গে কষিয়েছি, ঝোলে সিদ্ধ হলো, তো মোটামুটি ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আমি ওয়ান টিস্পুন নিয়েছি, একটুখানি ক্রাশ করে হাত দিয়ে দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। একটু মিশিয়ে মিনিট খানেক ফুটিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সঙ্গে। তো কেমন লাগলো আমার চিংড়ি মাছের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আজ তাহলে এ পর্যন্তই। নতুন কোনো রান্না কিংবা ব্লগ নিয়ে আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।